তো দেখেছো, আমি বানালাম খিচুড়ি, আর তোমাদের দাদাভাই কিন্তু ব্যাট পাঁপড় ভাজছে, বেগুনটা ভাজলো, আর এখন ডিমের অমলেটটাও ভেজে নেবে। মানে দুজনে মিলে করে নিলাম, কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। খিচুড়ি বানাবেন তো এখন খাওয়া দাওয়া। Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 8টা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো সেই যে কালকে সন্ধেবেলায় বৃষ্টি শুরু হয়েছে, এখনও একভাবে বৃষ্টি পড়ছে। রাত্রে অনেক বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টি চলছে। আজকেও মনে হচ্ছে বৃষ্টি আর থামবে না, সারাদিন বৃষ্টি পড়বে। এই গেটটা আমাকে লাগিয়ে রাখতে হচ্ছে, নাহলে এই দরজাটা পুরো বৃষ্টিতে ভিজেই যাচ্ছে। তো সকালবেলা দিয়ে আমি না একদম একটু ভিজে গেছিলাম। রাত্রে সে বাসন টাসনগুলো ছিল, ওগুলো মাজতে গিয়ে আমি সে ভিজে গেছি। তো বাসনটা আমাদের ওইখানে মাজতে হয়। চলো দেখাই তোমাদের। ওই যে ওই জায়গায় দেখো একটা লাল বাথটব দেখা যাচ্ছে, ওই জায়গাটা আমি বাসন টাসন মাজি। কিন্তু এই ছাদ দিয়ে গিয়ে ওখানে সেই জলের ছিটে পড়ছে, ভালোই লাগলো, একটু একটু ভিজেও গেলাম। তো আজকে সকালে ছেলে টিউশন ছিল 8টা থেকেই, তো বৃষ্টির জন্য ও আর যেতে পারলো না আজকে, তো ঘুমিয়েই আছে আজকে বৃষ্টির দিন। স্যারকে ফোন করে বলে দিয়েছি যে আজকে যেতে পারবে না অরিত্র, কারণ খুব বৃষ্টি পড়ছে। দেখো ঘড়ির কাঁটায় 9টা 10, আর এইমাত্র তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, মানে 9টা 10। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলো। যা বৃষ্টি পড়ছে মনে হচ্ছে না যে আজকে দোকান যাওয়া হবে, তো সেজন্য আমি আর ডাকিনি। বৃষ্টি পড়ছে খুব, ছেলেও টিউশন যেতে পারলো না, তোমাদের দাদাভাইও দোকান যেতে পারবে না। করে নিয়েছি আর বিস্কুট, চা দিয়ে এখন বিস্কুট খাবো, সাথে আছে এক বোতল জল, তাতে কিছুটা খাওয়া হয়েছে। তোমাদের দাদাভাই আর আমি খেয়েছি, আর একটু রয়েছে। এমনিতেই অনেক লেট, আর লেট করা যাবে না, তাড়াতাড়ি চাটা খেতে হবে। সকাল হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু চা খেতে সেই লেট, 9:30 বাজছে। এই দেখো 9:30 বাজছে, এখন আমি চা খাচ্ছি। বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ পড়ছে, তো একটু আগে হালকা হয়েছিল বৃষ্টিটা, আর এখন আবার জোরে জোরেই পড়ছে। তো যখন হালকা বৃষ্টিটা হলো, তো তোমাদের দাদাভাই একটু বাজারের দিকে গেল। আজকে সে নাকি খিচুড়ি খাবে, তাই সমস্ত কিছু খিচুড়ির সবজি টবজি আনতে গেছে। তো তোমাদের দাদাভাই আসুক, দেখি বাজার থেকে ও খিচুড়ির জন্য কি কি সবজি নিয়ে আসছে। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে বাজার নিয়ে, তো তোমাদেরকে দেখা কি কি বাজার। এই দেখো প্রথমেই আছে, এই দেখো ব্যাট পাঁপড়, খিচুড়ি দিয়ে খাবে মনে হয়, ব্যাট পাঁপড় নিয়ে এসছে। আর বলেছিলাম মুগের ডাল নেই, অল্প আছে, তো মুগের ডালটাও এনেছে। আর এই দেখো বাদাম, মানে জমিয়ে খিচুড়ি খাবে ও, বুঝতে পারছি। একটা কুমড়ো এনেছে, আর কি এনেছে, এই যে এটাকে বড়বটি, বড়বটি এনেছে, বড়বটি বা এটাকে মানে কি বলে, বড়বটি বলে। আর এনেছে ধনে পাতা, আচ্ছা, আর বাবা কর্নারে আবার কি আছে? শাক মনে হচ্ছে, হ্যাঁ পালং শাক। আচ্ছা বেশ, সব কিছু দিয়ে এখন খিচুড়ি বানানো হবে দুপুরে। স্নান টান করে নিয়েছি, সকালবেলা একবার বৃষ্টিতে ভিজেছি অল্প অল্প, মানে অত অল্প বাসন মাজার জন্য, আর এখন আমি পুরোটাই স্নান করলাম। তো চলো এখন চুল টুল আঁচড়ে সিঁদুর পরে গোপুসোনাকে পুজোটা আগে তাড়াতাড়ি দিয়ে নিই। এখন আমি মুড়ি খাবো। তো আজকে দেখো মুড়িটা আমি থালার মধ্যেই নিয়ে নিয়েছি, বাটি আর আনলাম না, অল্প করে নিয়েছি মুড়ি। আবার থালার মধ্যে আছে বলে ভেবো না বেশি নিয়েছি। আচ্ছা, মুড়ি নিয়েছি 2 পিস পেঁয়াজি আর 2 পিস হচ্ছে বেগুনি, আর এগুলো আমি আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো মুড়ি দিয়ে এগুলো খাবো, বেশ ভালোই লাগে খেতে। তো তোমরা কারা কারা আমন্ড বাদাম ভিজিয়ে মুড়ি খেয়েছো কমেন্ট করে জানিও। তো বাদামটা আমি ভিজিয়েছিলাম সকালে খাবো বলে, সকালে দুটো খেয়েছি। আর বাদাম খেতে আমি খুব ভালোবাসি, সেই জন্য এখন মুড়ি দিয়ে আমি খাবো বাদাম। তো চলো জলখাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর ওই যে খিচুড়ি রান্না করতে হবে। তো বাদাম দিয়ে মুড়ি খেলাম, তো মুড়িটা খেতে না বেশ নারকেল দিয়ে মুড়ি যেমন খেতে লাগে ওরকম লাগছে। বাদাম ভেজা দিয়ে মুড়ি খেলে নারকেল দিয়ে যে মুড়িটা খায় অনেকে মাখিয়ে, সেই স্বাদটা পাচ্ছি। দারুণ লাগলো খেতে জলখাবারটা। তো চলো এবার তাড়াতাড়ি হাতটা ধুয়ে দুপুরে রান্নাটা শুরু করে দিই। খিচুড়ির জন্য প্রথমে ডালটা ভেজে নিই, তারপর সবজি টবজিগুলো সব কাটবো। খিচুড়ির জন্য আমার সব কিছু কাটাকুটি রেডি। তো চলো তোমাদের একটু দেখি। প্রথমে দেখিয়ে দিই, আমি এখানে বাদাম, মুগের ডাল আর চাল আমি এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আচ্ছা, আর এখানে কিন্তু আমি অলরেডি গরম জল বসিয়ে দিয়েছি। আচ্ছা, এদিকে আছে টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর এদিকে আছে একটু পালং শাক দিয়েছি, কুমড়ো আছে আর বরবটি। আর মিক্সির মধ্যে রয়েছে আদা, এর মধ্যে আমি একটু গোটা জিরে বেটে নেবো, আদা আর গোটা জিরেটা বেটে। এই হলো আমার খিচুড়ির প্রিপারেশন। তো এখন খিচুড়িটা তাড়াতাড়ি রান্না করে নিই। 12:30 বেজে গেছে, আজকে একটু দেরি করে খিচুড়ি বসিয়েছি, কারণ অন্যদিন রান্না হয়ে যাওয়ার পর বসে থাকি। আজকে তো বসে থাকলে হবে না, খিচুড়ি হয়ে হয়ে খেতে হবে। খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে তো আর ভালো লাগবে না, তাই না বলো? খিচুড়ির জন্য এখানে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, এমনি নিরামিষ খিচুড়ি। আর এখানে কুমড়ো বরবটিটা ভেজে নিয়েছি। আর এগুলো আমি যখন খিচুড়ি ফুটবে লাস্টে তখন এগুলো দিয়ে নামিয়ে দেবো। আমি তো খিচুড়ি বসিয়ে দিয়েছি, এবার তোমাদের দাদাভাই দেখো ব্যাট পাপড় ভাজছে, কি সুন্দর ফুলছে গো।
হুম।
আর এই যে খিচুড়ি আমাদের এখানে টকবক করে ফুটছে, আর তোমাদের দাদাভাই বেগুনটাও ভেজেছে।
বৃষ্টি পড়ছে বলে খিচুড়ি করলাম।
হ্যাঁ, আর ডিমের অমলেট হবে নাকি?
হুম, ভাজবো।
ঠিক আছে। তো দেখেছো আমি বানালাম খিচুড়ি, আর তোমাদের দাদাভাই কিন্তু ব্যাট পাপড় ভাজছে, বেগুনটা ভাজলো, আর এখন ডিমের অমলেটটাও ভেজে নেবে। মানে দুজনে মিলে করে নিলাম, কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। খিচুড়ি বানাবেন?
তবে এখন খাওয়া দাওয়া করে এই যে এখন আমি ছেলেকেও দিয়ে দিয়েছি বেড়ে, মানে খুব গরম ওই জন্য আমি কিন্তু দেখ পুরো হয়ে গেছে। এখন এটা গোটা, তাহলে অল্প বলিস না যে আমাকে কত দিয়েছো,
अच्छा, हमको सिखा रिया है।
আমাকে কত দিয়েছো, অল্প দিয়েছি, খেয়ে নিবি সবগুলো।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করে না ঘুমাইনি, বৃষ্টি পড়ছিল, গরমটাও নেই, তো মনে হলো কয়েকটা রিলস বানাই, তো সেই জন্য আমি একটু রিলস করলাম, একটু ফটোশ্যুট করলাম, তো ভালোই লাগলো। তো এখন বেজে গেছে 5টা, তো তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলবো, ও ঘুমাচ্ছিল। যদি দোকান যায় যাবে, যদি দোকান না যায় তবে ওই যে চা বানাতে হবে। তো চলো তোমাদের দাদাভাইকে এখন ঘুম থেকে তুলি। এই কি করছিস? যা পড়তে বস। হ্যাঁ মোবাইল দেখা সবসময়, চল পড়তে বস।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
ছেলে তো বিকেলের দিকে পড়তে বসে গেছিলো, ওরা অনেকক্ষণ হলো পড়তে বসা। তো এখন ও বলছে মা চলো সারাদিন বাড়িতে আছি, আসলে কালকে থেকে বাড়িতে আছি, বেরোনো হয়নি। আমরা তো একটু দোকান টোকান যাই, বাড়িতে থাকতে সত্যি খুব বিরক্ত লাগে। তো ছেলেরও পড়া হয়ে গেছে, তো চলো একবার ঘুরেই আসে দোকান থেকে। বৃষ্টিটা আমাদের এখানে 5:30টার দিকে একদম কমে গেছে, মানে এখন আর এক ফোঁটাও বৃষ্টি
अच्छा, हमको सिखा रिया है।
পড়ছে না। কালকে থেকে খুব বৃষ্টি হলো। তো তোমাদের দাদাভাই দোকান চলেও গেছে। তো এখন বাজছে 6:30, তো আমাকেও ফোন করে ডাকছে যে চলো, মানে এসো। তাহলে ঠিক আছে চলো তাহলে যাই। তো এই দেখো এখন আমি একটু রেডি হয়ে দোকান যাব। তো চলো আমি তাড়াতাড়ি রেডিও হয়ে গেছি, আর ছেলে ওই যে ঘরে রেডি হচ্ছে। রাস্তাঘাটে প্রচুর কাদা, যেহেতু কালকে থেকে একটানা বৃষ্টি হচ্ছে, তবুও সব কাদা পার করে আমি পৌঁছে গেছি দোকানে। তো এখন আমি দোকানে এলাম। তো এখন আমি দোকান থেকে চলে এসেছি আর ড্রেস চেঞ্জ করে নিলাম। তো চলো এখন রাত্রে খাবার বানানো মানে কি বানাবো সেটা দেখি। রাত্রের খাবার বানানো হয়ে গেছে, এই দেখো, সেই যে সবজি দিয়ে ডিম দিয়ে ময়দা দিয়ে একটু গোলা রুটি বানিয়ে নিয়েছি, চটজলদি খাবার, তার উপরে একটু সস নিয়ে নিয়েছি। এটাই দুটো তিনটে করে খেয়ে নিবো, পেট ভরে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.